তরুণদের মাদক বেচে সেই টাকায় ভোটে লড়ে কংগ্রেস। মহারাষ্ট্রের সভায় তোপ মোদির। বুধবার পাঁচ হাজার কোটির মাদক উদ্ধার হয় দিল্লিতে।
গত বুধবার দক্ষিণ দিল্লি থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ মাদক। ওই ঘটনায় এক কংগ্রেস নেতার যোগ মিলেছে। সেই প্রসঙ্গ টেনে শনিবার কংগ্রেসকে তোপ দাগলেন প্রধানমন্ত্রী NarendraModi. তিনি মন্তব্য করেন, কংগ্রেস দেশের তরুণদের মাদক বেচে সেই টাকায় ভোটে লড়ে। শুক্রবার কংগ্রেসকে তোপ দাগেন অমিত শাহ। আর শনিবার মহারাষ্ট্রের সভা থেকে রাহুল প্রিয়াঙ্কা দলকে তোপ দাগলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। সব মিলিয়ে মহারাষ্ট্রের বিধানসভার ভোটের দামামা বেঁচে গিয়েছে। উল্লেখ্য, দোসরা অক্টোবর বুধবার পাঁচশো ষাট কেজি কোকেন এবং চল্লিশ কেজি মারিজুয়ানা বাজেয়াপ্ত করে দিল্লি পুলিশ। মহিপালপুর থেকে উদ্ধার হওয়া এই মাদকের মোট বাজার মূল্য পাঁচ হাজার ছশো কুড়ি কোটি টাকা। এদিন মহারাষ্ট্রে এক জনসভায় মোদী বলেন, হাজার হাজার কোটি টাকা বাজার মূল্যের মাদক উদ্ধার হয়েছে দিল্লিতে। মাদক চক্রের প্রধান অভিযুক্ত একজন কংগ্রেস নেতা। কংগ্রেস দেশের তরুণদের মাদক সেবনের দিকে ঠেলে দিতে চায় এবং সেই অর্থ নির্বাচনে জয় পেতে ব্যয় করে। রাজধানীতে মাদক উদ্ধারের ঘটনায় এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অন্যতম অভিযুক্ত তুষার গোয়েলের কংগ্রেসের সঙ্গে যোগ রয়েছে। যদিও রাহুল গান্ধীর দলের দাবি, বর্তমানে গোয়েলারের সঙ্গে তাদের কোনো রকম সম্পর্ক নেই। যদিও পুলিশি জেরায় উঠে এসেছে দু হাজার বাইশ সালে তুষার দিল্লি কংগ্রেসের আরটিআই সেলের চেয়ারম্যান ছিলেন। তদন্তকারীরা আরও দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় গোয়েল নিজেকে আরটিআই সেলের চেয়ারম্যান বলে দাবি করেছেন। যদিও কংগ্রেসের দাবি, এক বছর আগে দু হাজার বাইশ সালে অক্টোবর মাসে অভিযুক্তকে দল থেকে ছেঁটে ফেলা হয়েছিল। Bureau report, News Vanguard.